দেখা দিচ্ছে কবে নির্বাচন হবে। আসলে নির্বাচন হতে হবে, নির্বাচন না হলে বর্তমান সরকার কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রশ্নটা হচ্ছে নির্বাচনটা কখন হবে, এটা আমরা এখনো জানি না।
রাইট,
কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কোন শর্তে হবে।
হুম
এই নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সংবিধান প্রণয়ন করবেন। আপনি জানেন উনিশশো সাতচল্লিশ সনের ভারতীয় স্বাধীনতার পর ভারত তিন বছর নিয়েছিল, এত দক্ষ ভারত সরকার তিন বছর নিয়েছিল সংবিধান প্রণয়ন করতে, আর পাকিস্তান নয় বছর নিয়েছিল।
হুম
কিন্তু উনিশশো বাহাত্তর সনে শেখ মুজিবের সরকার এক বছরের মধ্যে এই সংবিধান প্রণয়ন করেন।
হুম
কিন্তু দ্রুত করলে একটা কথা আছে না, justice hurried is justice buried.
hmm হুম হুম
অতি তাড়াতাড়ি সংবিধান প্রণয়ন করে তিনি তখন হাততালি দিয়েছিলেন, কিন্তু সংবিধানটা ছিল মারাত্মক ত্রুটিপূর্ণ।
হুম হুম
তারপরে যে এতগুলি সংশোধনী হলো, কিন্তু সেই মারাত্মক ত্রুটি দূরীভূত হয়নি। এই সংবিধানে শ্রমিকদের ধর্মঘটের অধিকার নাই, এই সংবিধানে বাক স্বাধীনতার উপর নানা রকমের ছয় প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই সংবিধান তো গণতান্ত্রিকই না, কাজে সংবিধানকে গণতান্ত্রিক করতে হবে। কিন্তু এটা করবে কে? অথরিটি। এই বর্তমান ইনসারেকশনারি সরকার যদি সংবিধানকে বাতিল ঘোষণা করতো, সামরিক সরকার যেমন করে, তাহলে এক কথা ছিল। যেহেতু তারা বাতিল করেননি, তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, এখন তাদেরকে অবশ্যই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন দিতে হবে।
ওকে,
সেই নির্বাচন একটা পদ্ধতি আছে বাংলাদেশে, তথাকথিত রেফারেন্ডাম দেওয়া, এটা কিন্তু মারাত্মক হবে।
হুম
রেফারেন্ডাম অনেক দল মানবে না, আমি যতটুকু বুঝতে পারি।
হুম
বরঞ্চ হবে নির্বাচন দিয়ে। যে এখন যে আমার বন্ধুর কথা বললেন ডক্টর আলী রিয়াজ সাহেব, তার সাথে আমার দেখাও হয়েছে, আমাকে ডেকেছিলেন সাক্ষ্য দেওয়ার জন্য, আমি কথাও বলেছি। তো তাদেরকেও আমি এই পরামর্শ দিয়েছি, সংবিধানটা হবে সংক্ষিপ্ত।
হুম
সংবিধানে এত কথা থাকে না, এখানে অডিটর এন্ড কন্ট্রোলার জেনারেল, নির্বাচন কমিশনের গঠন, এত কথা সংবিধানে কোথাও থাকে না পৃথিবীতে।
হুম
এখানে একটা অদ্ভুত ধরনের খিচুড়ি সংবিধান লিখেছে, লোকে প্রশংসা করে। ডক্টর কামাল হোসেন খুব বিরাট সংবিধান বিশেষজ্ঞ, এই সংবিধানগুলো তো আমার মনে হয় সংবিধান বিশেষজ্ঞ বলেই মনে হয় না আমার।
হুম
এবং আনিসুজ্জামানের যে বাংলা, সেটা তো অত্যন্ত জগা খিচুড়ি বাংলা, ও তো বাংলা ভাষাও একটু আয়ত্ত করেনি। এই কথাতে আমি আর যাচ্ছি না। বাংলাদেশে একটা সহজ বুদ্ধ ভাষায় জনগণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা জিনিস, আইনসভা,
হুম
রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীর প্রশাসন এবং বিচার বিভাগ, এই তিনটাই হচ্ছে সংবিধানের মূল অঙ্গ। আর এর প্রথমে থাকবে যে অধিকারগুলো জনগণ কখনোই আত্মসমর্পণ করবে না বা ছেড়ে দেবে না।
হুম
এই তো সংবিধানের মোট চারটা ভাগ।
হুম হুম
প্রথম ভাগ হচ্ছে মৌলিক অধিকার, দ্বিতীয় ভাগ হচ্ছে সংবিধান অথবা গঠনতন্ত্র, যার মধ্যে আছে আইনসভার গঠন, মানে সেটা এক কক্ষ হবে না দ্বিকক্ষ হবে, কথায় কথায় বললাম। সদস্য সংখ্যা তিনশো হবে না চারশো হবে, এগুলি পুনর্বিবেচনার অবকাশ আছে, যেহেতু এখন জনসংখ্যা বাড়ছে। তো আমি বলছি যে সংবিধানের প্রয়োজনীয় সংশোধনীটা কে করবে, এটা করতে পারে একমাত্র গণপরিষদ।
হুম হুম রাইট স্যার,
গণপরিষদ করা, সেই গণপরিষদের পরে আবারও নির্বাচন হতে পারে, কারণ বছরে দুবার নির্বাচন হতে পারে।
রাইট
গণপরিষদ যখন সংবিধান গঠন করে যাবে তখন it will dissolve itself, মানে যারা সার্থকভাবে কনস্টিটিউশন তৈরি করবে তখন তারা আবার নির্বাচন দিয়ে আসবে।
স্যার, এখানে আমার শেষ প্রশ্ন সকল বিবেচনাতেই তো বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার, যাদের আসলে জনগণের ম্যান্ডেট জিজ্ঞেস করলে যারা বলে যে জুলাই গণ অভ্যুত্থানই তাদের ম্যান্ডেট, তাদের তো আসলে সংবিধানটা সংস্কার করার কথা না। গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে যারা আসবে তারাই সংবিধান সংস্কার করবে, সেটা আপনিও বলছিলেন। এবং প্রয়োজনে না, এইটাই প্রয়োজন যে গণপরিষদে সেটিকে জানতে চেয়ে তারপরে সেটি করবে। সেই ক্ষেত্রে এই সরকার আসলে সংবিধান সংস্কারের দায়িত্বটা নিল কেন নিজের হাতে? এবং জিজ্ঞেস করলে তারা খুব ক্ষেপে যায় স্যার। তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে এক স্বৈরাচারকে বাদ দিয়ে আরেক স্বৈরাচারকে আনার জন্য, তাহলে তো বিএনপিকে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন, এগুলি কথাবার্তা শুনতে হয় স্যার। তারা এই সংস্কারের দায়িত্ব কেন?
না না, আমি আমি এই সমস্ত অনির্ধারিত কথা দিয়ে মন্তব্য করব না। আমি শুধু দুটো উদাহরণ দিই আপনাকে। পৃথিবীর যে সমস্ত দেশে বড় বড় বিপ্লব হয়েছে, ইংল্যান্ডে হয়েছে, এর আগে নেদারল্যান্ডসে হয়েছে, এরপরে ফ্রান্সে হয়েছে, রাশিয়া হয়েছে, চিনি হয়েছে, আর ছোটগুলো বাদ দিচ্ছি আমি।
হ্যাঁ,
এইগুলিতে হচ্ছে কি, যেমন রাশিয়ার উদাহরণটাই দেন, যেটাকে আমরা বলেছি সমাজতান্ত্রিক বিপ্লব, তার আগে এটা গণতান্ত্রিক বিপ্লব সেখানে হয়েছিল। জারকে যখন ক্ষমতাচ্যুত করা হয় উনিশশো সতেরো সনের ফেব্রুয়ারি মাসে, তখন একটা অস্থায়ী সরকার হয়েছিল কেরেনস্কি নামক এক ভদ্রলোকের নেতৃত্বে।
হুম হুম হুম
আট মাসের মধ্যে অক্টোবর মাসে, রাশিয়ার অক্টোবর মানে আমাদের কাছে নভেম্বর মাসে আবার বিপ্লব হয়ে যারা ক্ষমতা গ্রহণ করে তারা কিভাবে সংবিধান প্রণয়ন করেছিল? তখন রাশিয়া, এই যে আমরা সোভিয়েত ইউনিয়ন বলি, সোভিয়েত মানে হচ্ছে পরিষদ। কি সোভিয়েত ছিল? Soviet of workers and soldiers deputies, শ্রমিক প্রতিনিধি এবং সৈনিকদের প্রতিনিধি।
হুম
বর্তমান সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে সৈনিকদের সাথে তার কোঅর্ডিনেশনের অভাব। যদি তাদের নিজেদের, যেমন ইরানিরা যেমন বিপ্লব করার পর গোটা সেনাবাহিনীকে কর্তৃত্বে নিয়েছে এবং তারা রেভলিউশনারি গার্ড করেছে, বর্তমান সরকার সেরকম করেনি। এখন তারা যে দায় ক্ষমতা গ্রহণ করেছে এটা বাস্তব সত্য। আমি আগেই বলেছি শূন্যতা পূরণের সরকার এটা, কিন্তু তারপরেও রাষ্ট্র চলতে হতে কতগুলো আইনের মাধ্যমে চলতে হয়। পুরনো আইনগুলো কিন্তু চলছে সব জায়গাতেই। উনিশশো বাহাত্তরে কি হয়েছিল বাংলাদেশে? প্রেসিডেন্টের একটা অর্ডিন্যান্স দিয়ে বলা হয়েছিল লজ কন্টিনিউয়েন্স অর্ডিন্যান্স অর্ডার, তাই না?
হুম
আগের লগুলো চালু থাকবে, এটা ব্রিটিশ আমলের লগুলো এইভাবেই চালু আছে আমাদের এখানে। তো এই সরকার তো কোনো লকে বাতিল করে নাই, সংবিধানকেও বাতিল করে নাই।
হুম
শুধুমাত্র সংবিধানের অধীনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন, তিনটা নির্বাচনই ছিল ভুয়া নির্বাচন, সুতরাং সেই নির্বাচনগুলো ছিল অবৈধ। সেই ক্ষেত্রে আমার মনে দাবি করা উচিত, আমি দুটো কথা বলে শেষ করি। সংবিধানের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের যে বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফিরিয়ে আনা, এবং যে সমস্ত অবৈধ এবং অসম চুক্তি হয়েছে সেটা হতে পারে ভারতের সাথে, সেটা হতে পারে আমেরিকার সাথে, সেটা হতে পারে চীনের সাথে, সেই সবগুলো বাতিল করার এখতিয়ার বর্তমান সরকারের আছে।
হুম হুম
যুক্তি কি? হাসিনার আমলে তিনটা সরকারি অবৈধ ছিল, এমনকি দু হাজার নয় সনের নির্বাচন বৈধ কিনা এই বিষয়ে আমার সন্দেহ আছে। চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন তো স্পষ্টতই অবৈধ। কাজে অবৈধ সরকারের অধীনে যে সমস্ত আইন হয়ে গেছে সেগুলি বাতিল করতে পারবে না, মানে যে সমস্ত কাজ বাস্তবায়িত হয়ে গেছে এগুলি ফেত অ্যাকমপ্লি অ্যাকমপ্লিশড অ্যাক্ট, কিন্তু যেগুলো আছে এটি টাকা ফেরত আনা উচিত। যদি আপনি এটা না পারেন, জনগণের মধ্যে যদি সেই টাকা ফেরত দিতে না পারেন, অন্তত দেশের শীর্ষ যে সমস্ত ব্যবসায়িক কোম্পানি ভুয়া কোম্পানি করে লোন নিয়ে দেশকে ধ্বংস করেছে, তাদের অন্যান্য ব্যবসার থেকে টাকাটা তুলে এই ব্যাংকে যেগুলি ক্ষতিগ্রস্ত তাদের ফেরত দিতে হবে। যদি অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমান সরকার কি করছে আমরা জানি না প্রকৃত প্রস্তাবে, এটা হচ্ছে এর প্রধান দুর্বলতা। আপনি সংবিধান নিয়ে বলছেন তার কর্তৃত্ব আছে কিনা, সংবিধান না যতদিন না থাকে ততদিন অর্ডিন্যান্স বলে দেশ চালানো যায়।
হুম হুম অ্যাবসলিউটলি।
এবং তারপরে সংবিধান যদি পূর্ণাঙ্গ সংবিধান করতে চায়, এই সরকার সংবিধান ঘোষণা করতে পারে। যেমন আইয়ুব খানের সরকার কিভাবে সংবিধান ঘোষণা করেছিল উনিশশো বাষট্টি সনে, তারা ছাপ্পান্ন সনের সংবিধানকে বাতিল করেছিল।
হুম হুম
তখন বিশ্বের বড় বড় হান্স ক্যালসেন প্রভৃতি বড় বড় পণ্ডিতদের ধরে এনে বলেছিলেন, যদি আইয়ুব খানের বিরুদ্ধে কেউ বিদ্রোহ না করে তাহলে তার এটা বৈধ। আমি যে বর্তমান সরকার যদি নতুন কোন সংবিধান প্রবর্তন করে, যে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ না করে, তাহলে এটা বৈধ হয়ে যাবে।
ওকে,
মানে বৈধতার দুটো পথ আছে, একটা হচ্ছে হাঁ বাচক, আর একটা হলো না বাচক। কেউ যদি না বলে, অর্থাৎ ডবল না হলে হ্যাঁ হয়ে যায়, এই আর কি। আপনি এটা আইন করলেন, কেউ এটাকে না বললো না, এটা আইন হয়ে যাবে।
ওকে। স্যার, আমাদের আসলে নির্ধারিত সময় শেষ, কিন্তু যেহেতু দর্শকদের মধ্যে অনেকেই অনেক আপনাকে আরেকটু বেশি শুনতে চান, আমরা স্যার আপনার আর এক দুই মিনিট একটু নিব স্যার। সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসেছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে, সেগুলির পৃষ্ঠতত্ত্ব, এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়লো কেন? মানে কি অ্যাজ if আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো শেখ হাসিনা কম ফেসিস্ট হতেন, বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মতো একটা সংবিধান থাকতো সেইটিকে শেখ হাসিনা কে এক না একতন্ত্র হওয়ার পথে বাধা থাকতো। স্যার, সংবিধানটার উপরে আইসা পড়লো কেন এই মানে এই লাইটটা?
না না, আচ্ছা, সংবিধানটার উপরে এসে পড়লো যে কারণ সংবিধান হচ্ছে বহিঃপ্রকাশ। মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে, জ্বর পট্টি দেয়।
হুম
এটা হলো বাইরে থেকে, এটা হলো, এটা কিন্তু বলে কি, এটা হলো হাতুড়ে চিকিৎসার মতো, অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা।
হুম
তবু আমি যেটা অমূলক নয়, আসল কথা বলি। অনেকে বলে যাচ্ছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে।
হুম
মানে প্রত্যেকের তো একটা মত আছে, বুঝতে পারছেন না? বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকের একটা রাজনৈতিক মত আছে, সকলেই মাস্টার। এত কথার মধ্যে আমি একটা কথা বেছে নিচ্ছি, কিন্তু তাতে একটা অচলাবস্থা তৈরি হবে। যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি, ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এত ক্ষমতা দেওয়া হলো কেন?
হুম
দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠেছিল প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করার উপায় কি, প্রেসিডেন্ট যেন স্বৈরাচারী হয়ে না ওঠেন। যেমন যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি, কিন্তু তবু আমরা জানি ভিয়েতনামে বিশ বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত।
হুম
কিভাবে চালিয়েছেন? এটা একটা ল এন্ড অর্ডার অপারেশন, যুদ্ধ কিন্তু করে নাই।
হুম হুম
অর্থাৎ সারা দুনিয়া জানে ভিয়েতনাম ওয়ার, আমেরিকার যে কোনো আপনি পত্রিকা দেখেন ভিয়েতনাম ওয়ার, কিন্তু আমেরিকান সরকার কিন্তু এটাকে ওয়ার বলে স্বীকার করেনি।
হুম হুম
এমনকি উনিশশো ছেষট্টি সনে জাতিসংঘের যে International Covenant on Civil and Political Rights, সেটাতে আছে বিশ নম্বরে যে কেউ আগ্রাসী যুদ্ধ পরিচালনা করতে পারবে না।
হুম
আমেরিকা বলে না, আমরা এটা পরিচালনা করবো, এই জন্য তারা বহুদিন এটা রেটিফাই করে নাই। উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত তারা এটাকে নন রেটিফাই করে রেখেছিল। তারপরে তারা সাত আটটা রিজার্ভ ক্লজ দিয়ে ওইটা রেটিফাই করেছে, মানে তারা যুদ্ধ ঘোষণার অধিকারটা রাখতে চায়।
ওকে।
আমি বলছি এই যে বিপুল ক্ষমতা প্রেসিডেন্টের আছে, সেটাকে নিয়ন্ত্রণ করে কি আমেরিকায়? কংগ্রেস। আমাদের সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে এখানে নির্বাচনকে রিগিং করা যায়, ইঞ্জিনিয়ার ইলেকশন করা যায়। এটা প্রধানমন্ত্রীর অধীনে থাকলেও হবে, প্রেসিডেন্টের অধীনে থাকলেও হবে। উদাহরণ দিয়ে বলি, শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে, তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল।
হুম হুম
তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন।
হুম
তারপরে তিনি যে শাসন চালালেন, তারপরে তিনি উনিশশো পঁচাত্তরে এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন।
হুম
আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে, শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে?
না স্যার, না স্যার, না স্যার, হয় না।
এটা আসলে কি খুব আসলে কি তাতে কোনো পার্থক্য হয়?
আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার, শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধৈরাও নেই এই সংবিধানটা একটা খুবই খারাপ সংবিধান, কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন? শেখ হাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন? মানে সংবিধানে যা আছে যে
আমি সেটাই বলছি, সংবিধান হচ্ছে জাতীয় সমাজের বহিঃপ্রকাশ, ইংরেজিতে বললে আর কি এক্সপ্রেশন অফ সিভিল সোসাইটি।
হুম হুম
আমাদের এখানে সিভিল সোসাইটি দুর্বল। সিভিল সোসাইটি কাকে বলে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এরকম চাটুকার হন, তোষামতকারী হন, তাহলে সেখানে রাজনীতিতে তো স্বৈরাচার প্রতিষ্ঠিত হবেই, বুঝতে পারছেন?
হুম হুম ওকে, না পরিষ্কার।
আচ্ছা, শুধু তাই নয়, আমাদের ধরেন ডাক্তারদের দুটো সংগঠন হয়ে গেল, একটা হলো ড্যাব, একটা স্বাধীনতা চিকিৎসা পরিষদ।
সচিব। হুম
আমি উদাহরণ দিয়ে বলছি, সাংবাদিক সমিতিগুলি বিভক্ত হয়ে গেল, আপনি নিজে দেখেন না এগুলো?
দেখি।
আচ্ছা, টেলিভিশন যেগুলোকে পারমিশন দেওয়া হলো সেগুলো কি ভূমিকা পালন করলো?
হুম হুম
আপনাকে আপনার টেলিভিশনের মালিক, একদা মালিক কি করে আপনাকে স্টুপিড বললো? এটা কি সম্ভব?
প্রশ্ন প্রশ্নটা স্টুপিড বলছে আমাকে না, অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি
না না, আমি মনে করি না না অ্যাপারেন্টলি আপনাকেই বলেছে।
হ্যাঁ,
আপনি স্টুপিডের মতো প্রশ্ন করছেন কেন? তার মানে আপনি স্টুপিডই।
রাইট রাইট।
আর না, আপনাকে এটা বলার দুঃসাহস তার হলো কিভাবে?
আমি কারণ দুঃসাহসটা হইলো হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে শেষ দিকে আইসে বা গত পাঁচ বছর সাত বছরে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের কাঠামোর মধ্যে যারা আছেন তাদের দুঃসাহস আসলে বাড়ছিলই।
এতক্ষণ
না না, বাসার কারণ আছে, আমি এখনই বলি। দেশে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হলো, এটা বাংলাদেশ ব্যাংকের ভিতর দিয়ে হলো। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের যে সুইফট কোড, এটা কমপক্ষে কমপক্ষে বলছি ছয় সাত স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয়।
রাইট,
আজকে শুনলাম উগান্ডার সেন্ট্রাল ব্যাংকও হ্যাকিং হয়েছে।
হ্যাক হয়েছে, রাইট।
তার মানে এত দুর্বল দেশে এটা হয় আমাদের, কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো তো দুর্বল দেশ না। ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন, তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় নেতা ছিলেন।
হুম হুম
তো শেখ মুজিবের আমলে যা হয়েছে, কথাটা খেয়াল করেন, তো সেটা হাসিনার আমলে সেটা বহুগুণে বর্ধিত হলো কি করে? আমি বলি history repeats itself, first as a tragedy then as a farce. Hasina তো তো ফার্স হলে এই জন্য দে, তিনি তো বাপের মতো প্রাণ দিতে পারলেন না, তিনি তো পালিয়ে গেলেন।
হ্যাঁ স্যার, এইটা খালি শেষ কথা বলি স্যার। একদা স্যার আপনি এই ভূখণ্ডে, আমি এখন যে দেশে আছি সেখানে অনেকদিন কাটাইছেন স্যার, আপনি এখানে পড়ালেখা করছেন, পড়াইছেন, পড়ছেন। এদের এখানে আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে, কিন্তু বাংলাদেশে এটা কেন হয়েছে? এদের এখানে স্টেট ব্যাংক অফ, মানে এদের স্টেট ব্যাংকেরও স্যার নানা ধরনের,
আরে ভাই, আমি তো বলছি হ্যাকিং তো হয়েছে অল্প টাকা, বুঝতে পারছেন না?
হ্যাঁ।
তারপরে বিপুল পরিমাণ।